আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। একটু আগে আপনারা যে সিনেমেটিক ক্যামেরা শুটারটা দেখতে পেলেন, এটা হচ্ছে প্রিমিয়ার প্রো দিয়ে মেক করা। তো আজকে আমরা শিখব কিভাবে এ ধরনের ভিডিওকে বা ইমেজকে আপনি ক্যামেরা শুটার মাধ্যমে স্মার্ট করতে পারেন, একদম সিনেম্যাটিক স্টাইলে করতে পারেন। এই কাজটা আমরা পুরোপুরি অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে করেছি। তো আপনাদেরকে অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে আমরা স্টেপ বাই স্টেপ এই কাজটা কিভাবে করেছি একদম টিউটোরিয়ালটা দেখাবো। তো আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন, আশা করি এ ধরনের ইমেজ বা ভিডিও দিয়ে আপনারা সিনেম্যাটিক লুক দিতে পারবেন। তো চলুন কথা আর না বাড়িয়ে সরাসরি আমরা স্ক্রিনে যাই। তো সরাসরি আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রোর স্ক্রিনে চলে আসছি। আমি এখানে কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, আমরা এগুলোতে আজকে কাজ করব। তো আমি এটা একটু বড় করে দিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ট্রাভেল ব্লগ বানাবো সিনেম্যাটিক স্টাইলে। তো সেটা করার জন্য আমি সর্বপ্রথম এই ব্লগটাকে ক্লিক করে আমি কিবোর্ডের শিফট এবং রাইট অ্যারোটা ক্লিক করব। তো রাইট অ্যারোটা ক্লিক করার পর এখানে 5 ফ্রেম অর্থাৎ 5 ফ্রেম আমরা সামনে আসছি। আবারও আমরা শিফট দিয়ে কিবোর্ডের রাইট অ্যারোটা ক্লিক করব, আমরা 10 ফ্রেম সামনে আসছি। এরপর ড্র্যাগ করে ধরে আমরা এই বরাবর আমরা দিব। এরপর আমরা 3 নম্বর লেয়ারটাও আমরা সেমভাবে নিব। আমরা 2 নম্বর লেয়ারে কিবোর্ডের শিফট এবং হোম বাটনটা ক্লিক করব। হোম বাটন করে আমরা ফার্স্টে চলে আসছি। এখান থেকে আমরা শিফট রাইট অ্যারোটা দিব দুইবার, 10 ফ্রেম সামনে এসে এটাকে ড্র্যাগ করে এখানে নিয়ে যাব। 3 নম্বরটাকেও আমরা সেমভাবে নিয়ে যাব, এভাবে আমরা রাখবো। এবং এটাতে এসে আমরা শিফট রাইট অ্যারো ক্লিক করে এটাকেও আমরা এভাবে দিয়ে দিব এবং আমরা সেমভাবে আবারও প্রসেসটা আমরা করে নিব। এটাকে আমরা একটু বড় করে দিই। এবার আমরা আপনাদেরকে বলি, আমরা এখানে 1 2 3 4 5 6 6টা ভিডিও লেয়ার আমরা এখন যদি একটু প্লে দিয়ে দেখি, তো একটা ট্রাভেল ব্লগের মতো সিনেমেটিক হচ্ছে, কিন্তু এখানে একটা প্রাণ নাই। প্রাণ নাই বলতে আমি বলতে চাচ্ছি প্রফেশনালভাবে কাজটা হয় নাই, আর একটু স্মুথভাবে আমরা করব। স্মুথভাবে করার জন্য আমাদেরকে ইফেক্ট কন্ট্রোলে যেতে হবে। তো ইফেক্টটা আমরা কোথায় পাবো? আমরা উইন্ডোজ থেকে এই ইফেক্ট অপশনটা আমরা ক্লিক করলে এখানে আসবে। এখানে আমরা লিখব ট্রান্সফর্ম। আমরা ট্রান্সফর্মটা পাচ্ছি ভিডিও ইফেক্টের নিচে, ডিস্টর্টের নিচে ট্রান্সফর্ম। এটাকে আমরা ড্র্যাগ করে সেকেন্ড লেয়ারে আমরা নিয়ে আসব। আমরা উপর থেকে সেকেন্ড লেয়ার, এটা হচ্ছে মেন লেয়ার, এর উপরে হচ্ছে অর্থাৎ B2, আমরা সেকেন্ড লেয়ারে নিয়ে আসব। আসার পর আমরা এখানে ইফেক্ট কন্ট্রোল পাচ্ছি। ইফেক্ট কন্ট্রোলটা আমরা কোথায় পাবো? উইন্ডোজ থেকে এই যে ইফেক্ট কন্ট্রোল আমরা এটা পাচ্ছি। এটাতে আমরা ট্রান্সফর্মে ক্লিক করব।
ট্রান্সফর্মে আমরা অ্যাপ্লাই কীভাবে করব, পজিশন থেকে আমরা টোকেন অ্যানিমেশনের কি ফ্রেমটা আমরা অ্যাড করে দিব। এটা কি ফ্রেমটা এখানে অ্যাড হয়ে গেছে, এটা কি ফ্রেম এখানে অ্যাড হয়ে গেছে। তো আমরা এখান থেকে এটাতে থাকা অবস্থায় আমরা কিবোর্ডের শিফট এবং হোম বাটনটা ক্লিক করব, আমরা এখানে চলে আসব। এরপর আমরা এটা উইথড্র করতেছি, এটা আবার আমরা দিচ্ছি। দেওয়ার পর এখানে একটা ফ্রেম অ্যাড হয়ে গেছে, কি ফ্রেম। এরপর আমরা এটাকে সেমভাবে শিফট এবং কিবোর্ডের রাইট অ্যারো দিয়ে আমরা এই বরাবর এসে আমরা এটাকে একটা কাজ করব, এটাকে আমরা -540 করে দিব। এটা এখন কত আছে, এখন 540 এসে আমরা -540 দিয়ে এন্টারে যখন হিট করব তখন এই লেয়ারটা অটোমেটিকলি হাইট হয়ে যাবে। হাইট হয়ে গেছে। এখন আমরা এটাতে ক্লিক থাকা অবস্থায় এখানে এটা আমরা একটু ছোট করে দিব এভাবে। করার পর এটাতে আমরা মাউসের রাইট বাটন দিয়ে টেম্পোরাল ইন্টারপোলেশনে ক্লিক করে ইজি ইন করে দিব এবং এটাতে ইজি আউট করে দিব, ইজি আউট করে দিব। এরপরে আমরা একদম নিচে চলে আসব। নিচে আসার পর এই লেয়ারটা ক্লিক থাকা অবস্থায় আপনাকে কাজগুলো করতে হবে। এখানে এসে আমরা শাটার অ্যাঙ্গেলটাকে আমরা একদম বড় করে দিব, অর্থাৎ 360 করে দিব এবং এটা রাইট টিক চিহ্নটা আমরা তুলে নিব। এখন আমরা আরেকটা কাজ আছে আমাদের, আমরা এখানে পজিশনের পাশে যে অ্যারো সাইনটা আছে এটাতে ক্লিক করে এটাকে আমরা একটু টেনে এভাবে করে নিয়ে আসবো। অর্থাৎ আমরা চাচ্ছি অ্যানিমেশনটা অর্থাৎ ট্রান্সফর্মের অ্যানিমেশন এমনভাবে হবে যাতে স্মুথলি কাজটা বোঝা যায়। এই যে আমি যদি একটু প্লে দিয়ে দেখি, আচ্ছা এখানে একটা কাজ আমাদের উল্টো হয়ে গেছে, আমরা এটা একটু ঠিক করে নিচ্ছি। এটাতে ক্লিক থাকা অবস্থায় আমরা শিফট এবং হোম বাটন ক্লিক করে আমরা এখানে -540 দিব। এরপরে আমরা যদি একটু প্লে দিয়ে দেখি, এটা এভাবে দিয়ে আমরা 8 সেকেন্ড কি ফ্রেমে ক্লিক করে আমরা এখান থেকে 540 ঠিক থাকবে। আমরা যদি একটু প্লে দিয়ে দেখি, এটা উপর থেকে উঠতেছে, এটা নামার কথা।
আমরা শিফট হোম দিব এবং এই পজিশনটাকে আমরা এখানে মাইনাস করে দিব। প্রথমটা আমাদের মাইনাস করতে হবে 540। আচ্ছা, 540 আছে, আমরা এখানে যদি ক্লিক করি তাহলে এবার যদি আমরা দিয়ে দেখি, এরপরে আমরা এখান থেকে আমরা শিফট দুইবার প্রেস করে আমরা এখানে কত দিব, এখানে মাইনাসটাকে আমরা কেটে দিব। এবার আমরা যদি একটু প্লে দিয়ে দেখি, এই যে হচ্ছে অ্যানিমেশনটা হচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এটাকে কপি করব, অর্থাৎ আমরা সেকেন্ড লেয়ারে যে ট্রান্সফর্মটা ইউজ করেছি সেটা বাকি লেয়ারগুলোতে একসাথে কিভাবে আমরা অ্যাপ্লাই করব সেই প্রসেসটা আমরা দেখব। আমরা সেকেন্ড লেয়ারে ক্লিক করে ট্রান্সফর্মে যাব, এখান থেকে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং বাকি লেয়ারগুলো এভাবে সিলেক্ট করে আমরা কন্ট্রোল বি দিব। কন্ট্রোল বি দেওয়ার পর সবগুলো লেয়ারে আমাদের ট্রান্সফর্মের অ্যাপ্লাইটা হয়ে গেছে। আমরা যদি একটু কন্ট্রোল ইফেক্টে যাই, একটা একটা যাই, এই যে থার্ড লেয়ারে ট্রান্সফর্মের ইফেক্ট আমরা পাচ্ছি এবং ফোর্থ লেয়ারও পাচ্ছি, ফিফথ লেয়ারও পাচ্ছি, সিক্সথ লেয়ারও আমরা পাচ্ছি, সবগুলোতে সেমভাবে অ্যাপ্লাই হয়ে গেছে। আমরা এবার যদি একটু প্লে দিয়ে দেখি, তো স্মুথলি আমাদের কাজগুলো হচ্ছে। এবার আমাদের কাজ হচ্ছে আমরা এখানে একটা মিউজিক অ্যাড করব, অর্থাৎ আমরা সাউন্ড ইফেক্ট ইউজ করব। সাউন্ড ইফেক্ট ইউজ করার জন্য আমাদেরকে প্রজেক্ট প্যানেলে যাইতে হবে। এখান থেকে ক্যামেরা শাটার একটা সাউন্ড আছে, এটা আমরা দিব। এটাকে সেমভাবে কপি করে এটাতে দিব, এটাতে দিলাম এবং এটাতে কপি করে এই সাইডে দিলাম, এটাতে দিলাম। আমি যে একটু প্লে দিয়ে দেখি, তো আমাদের চমৎকারভাবে আমরা সিনেমেটিক লুক দিতে পারলাম এই ট্রাভেল ব্লগে। তো এটা আমি চাইলে এখানে আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা সবগুলোকে ক্লিক করে নেক্সট করে ফেলতে পারি। এর আগে একটা কাজ করি, আমরা যেহেতু সেকেন্ড লেয়ার থেকে ট্রান্সফর্মটা অ্যাপ্লাই করেছি, এটা চাইলে আমরা অন্য কোনো যে কোনো ভিডিওতে প্রিসেট আকারে ইউজ করতে পারবো। তো এই লেয়ারে আমরা যে কাজটা করেছি, অর্থাৎ ট্রান্সফর্মের যে অ্যাপ্লাইটা আমরা করেছি, সেটা চাইলে আমরা প্রিসেট আকারে সেভ করে রাখতে পারবো। তো সেভ করার জন্য আমরা ট্রান্সফর্মে মাউসের রাইট বাটন দিলে সেভ প্রিসেট আসবে। এখান থেকে ট্রান্সফর্ম প্রিসেট, এখান থেকে আমরা লিখতে পারি আমরা ক্যামেরা শাটার লিখতে পারি। ক্যামেরা শাটার লিখে আমরা সেমভাবে এটা যদি আমরা কপি করে ডেসক্রিপশনে দিয়ে দিই, আমরা যদি এখানে সেভ ওকে দিই, তাহলে এটা আমাদের প্রিসেট আকারে সেভ হয়ে যাবে। আমি এখন সেভ করলাম না, কারণ একটু আগে আমি এটা সেভ করেছি। সেটা কোথায় পাবো? আমরা ইফেক্টে যাব। ইফেক্ট কন্ট্রোলটা, ইফেক্ট আমরা কোথায় পাবো? উইন্ডোজ থেকে আমরা এখান থেকে ইফেক্ট পাচ্ছি। ইফেক্ট থেকে আমরা যাব, এটা আমরা কেটে দিব। এই প্রিসেট পাচ্ছি, প্রিসেটে যদি আমি এরোতে ক্লিক করি, এই ক্যামেরা শাটার পাচ্ছি। এখন আমি যদি সবগুলো লেয়ার ডিলিট করে দিই, এভাবে ডিলিট করে দিলাম। সাপোজ ডিলিট করার পর আমি প্রজেক্টে গেলাম, প্রজেক্ট থেকে আমি সেমভাবে যদি এই লেয়ারটা নিই, এই লেয়ারটা নেওয়ার পরে আমি যদি সেমভাবে এটাকে এভাবে রাখি, ধরেন আমি এটাতে এই ইফেক্টটা, ট্রান্সফর্ম ইফেক্টটা অ্যাপ্লাই করতে যাচ্ছি। এখানে কোনো ট্রান্সফর্ম ইফেক্ট নেই। আমি ইফেক্টে যাব, ইফেক্ট থেকে আমি এখান থেকে প্রিসেট থেকে যদি আমি ক্যামেরা শাটারটা যদি ড্র্যাগ করে এভাবে নিয়ে আসি, এই যে দেখতে পাচ্ছেন আমরা ইফেক্ট কন্ট্রোলে ট্রান্সফর্মটা পাচ্ছি এবং এটাও দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে নিয়ে আসি, আমি শিফট এবং হোম ট্যাব যদি দিয়ে এখানে নিয়ে আসি, -540 পাচ্ছি এবং শাটার অ্যাঙ্গেলে আমরা 360 পাচ্ছি, টিক মার্কটা উঠানো পাচ্ছি। অর্থাৎ এভাবে চাইলে আমরা এই প্রিসেটটা যে কোনো ভিডিওতে আমরা ইউজ করতে পারবো, অ্যাপ্লাই করতে পারবো। আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থায় যাচ্ছি। এবার আমরা চাইলে সবগুলো লেয়ারকে নেক্সট করে ফেলতে পারি। নেক্সট করলাম, সিকোয়েন্স, আমি সিকোয়েন্সের নাম দিতে পারতাম, দিই নেই। এবার আমরা যদি একটু প্লে দিয়ে দেখি বড় স্ক্রিনে, বড় স্ক্রিনে একটু ঝামেলা মনে হচ্ছে, আমরা ছোটো স্ক্রিনে দেখি। হ্যাঁ, পারফেক্টলি আমাদের ট্রান্সফর্মের ট্রানজিশনটা অ্যাপ্লাই হয়ে গেছে। এভাবে চাইলে আমরা যে কোনো প্রিসেট আকার ইউজ করতে পারি এবং ইফেক্ট কন্ট্রোল থেকে ট্রান্সফর্মকে বিভিন্ন ট্রানজিশন করতে পারি। তো এভাবে চাইলে আপনারা যে কোনো ভিডিওতে এই ইফেক্টটা ইউজ করার মাধ্যমে সিনেম্যাটিক লুক দিতে পারেন। তা আপনারা যদি Adobe Premiere Pro দিয়ে এই ধরনের নিত্য নতুন এডিটিং টিউটোরিয়াল পেতে চান, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম ভিডিও এডিটিং টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।